সৌদি আরবে নারীকে যৌন হয়রানির অভিযোগে এক বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করা হয়েছে। ঘটনাটি ঘটেছে আল বাহা অঞ্চলে। অভিযুক্তের নাম জহিরুল ইসলাম। সৌদি আরবের বার্তা সংস্থা সৌদি গ্যাজেট জানায়, আল বাহা অঞ্চলে এক নারীকে যৌন হয়রানির অভিযোগে অভিযুক্ত হন বাংলাদেশি নাগরিক জহিরুল ইসলাম। তিনি ওই অঞ্চলে বসবাস করছিলেন এবং কর্মরত ছিলেন বলেও জানা গেছে। আল বাহা নিরাপত্তা টহল দল ও কমিউনিটি সিকিউরিটি ইউনিট যৌথভাবে অভিযানে অংশ নেয়। মানব পাচার প্রতিরোধ বিভাগের সহযোগিতায় তাকে গ্রেফতার করা হয়। প্রাথমিক তদন্ত ও আইনি প্রক্রিয়া শেষে জহিরুল ইসলামকে সৌদি আরবের পাবলিক প্রসিকিউশনের কাছে হস্তান্তর করা হয়েছে। অভিযোগ প্রমাণিত হলে তাকে কঠোর আইনি শাস্তির মুখোমুখি হতে হবে। সৌদি আরবে বিদেশিদের বিরুদ্ধে যৌন হয়রানি বা অনৈতিক আচরণের অভিযোগকে সরকার অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখে। সৌদি আইন অনুযায়ী প্রমাণিত হলে এ ধরনের অপরাধের জন্য রয়েছে জেল, জরিমানা ও আজীবনের জন্য ভিসা বাতিল করে সৌদি থেকে বের করে দেওয়ার মতো সাজা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।